নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি তনুশ্রী, আপনারা দেখছেন তনুশ্রী রান্নাঘর। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়, আর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা বা ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই আপনারা এটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যেহেতু এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর আমের দাম কিন্তু এখন অনেকটাই কম, আর যাদের বাড়িতে আম গাছ আছে তাদের তো কোনো কথাই নেই। এখন তো প্রচুর পরিমাণে গাছে আম হয়েছে, আর আচারের জন্য যেরকম আমের দরকার সেরকম আম কিন্তু এখন গাছে ভালোভাবেই তৈরি হয়ে গেছে। তো এই সময়টাই হচ্ছে আচার তৈরির একদম পারফেক্ট সময়। তো আপনারা এই সময় কাঁচা আম দিয়ে এরকম টক ঝাল মিষ্টি আচার বানিয়ে রেখে দেবেন, সারা বছর কিন্তু ভালো থাকবে। আর যখনই প্রয়োজন হবে তখনই আপনারা খেতে পারবেন। তো তাহলে বেশি বেশি করে এরকম আচার তৈরি করে রেখে দিন আপনারা। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো আপনাদের কাছে অনুরোধ রইল তনুশ্রীর রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি। দেখুন বন্ধুরা, আমি আচার বানানোর জন্য এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি।
আচারের।
আমি এখানে 1 কেজির মতো কাঁচা আম নিয়েছি। আপনারা এর থেকে বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন, যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আমটা নিয়ে নেবেন। তো একটু বেশি করে নিলেই ভালো হয়, যেহেতু আচার খেতে আমরা সকলেই ভালোবাসি, তো সেই জন্য আমি একটু বেশি করে নিয়েছি। 1 কিলো মতো আম এখানে আমি নিয়েছি। আর দেখুন এরকম সাইজের আমগুলো কিন্তু আমি নিয়েছি, একদম কাঁচা, মানে গাছ থেকে একদম তাজা পাড়া আম। দেখুন কত সুন্দর আমগুলো। আর ঠিক এরকম সাইজের আমগুলোই কিন্তু চাই, খুব কচি আম হলে কিন্তু একদমই ভালো হবে না আচারটা, মানে অনেক দিন পর্যন্ত থাকবে না। সেই জন্য এরকম মানে আঁঠি বসবে সেই রকম ধরনের মানে আমগুলো নিতে হবে, তাহলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাহলে চলুন এবার আমগুলো আমি কেটে নিই। আমগুলো কাটার জন্য দেখুন আমি বটি নিয়ে বসে পড়েছি। তো প্রথমেই যেটা করব সেটা হচ্ছে আমগুলোকে প্রথমে আমি ধুয়ে নেব। আমি একটি গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি। আমি কয়েকটা টিপস বলে দেবো আপনাদেরকে, সেগুলো ফলো করে যদি আচারটা বানান তাহলে কিন্তু সারা বছর মানে আচারটা কিন্তু ভালো থাকবে, কোনো রকম খারাপ হবে না। তো প্রথমেই যেটা করতে হবে, আমগুলোকে জলে আমি প্রথমেই ধুয়ে নেব। ধোবার পর কিন্তু আমি যখন কাটবো আর কিন্তু আমি জলের মধ্যে দেব না। যত জল কম ইউজ করা যাবে, মানে জল না ইউজ করাই সব থেকে বেটার। জল লাগালে কি হবে, আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে না। সেই জন্য আমি আগেই আমটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা আমি সুতির কাপড় নিয়েছি, এই সুতির কাপড়টা দিয়ে আমের গায়ে যে জলটা আছে সেটা আমি কিন্তু পরিষ্কার করে মুছে নেব। ঠিক এইভাবে আমি আমগুলোকে মুছে নিচ্ছি।
যে কোনো সুতির কাপড় দিয়ে আপনারা আমগুলো ধোবার পর মুছে নেবেন। দেখুন একদম মুছে পুরো শুকনো করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা আমকে আমি ধুয়ে কাপড় দিয়ে মুছে নেব। সব আমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে একদম মুছে নিয়েছি। এবার আমগুলোকে আমি কাটবো। প্রথমে আমি আমগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে সব খোসাগুলো ভালো করে কিন্তু একদম ছাড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন একটা আম কিন্তু আমি একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দর করে। দেখুন একটুও কিন্তু খোলা নেই। তো এইভাবে আমি প্রত্যেকটা আমকে ছাড়িয়ে নেব আগে। দেখুন বন্ধুরা, সব আমগুলো কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমগুলো কেটে নেব। প্রথমেই আমি আমগুলোকে মাঝখান থেকে এইভাবে চিড়ে নেব। দেখুন এবার আঁটিগুলো এখান থেকে আমি ফেলে দেবো, দিয়ে আবারও আমি এরম মাঝখান দিয়ে চিড়ে নিলাম। নিয়ে এবার আমি এটা 3 টুকরো করে নেব, ঠিক এরকম সাইজে। দেখুন আপনারা যদি চান এরকম লম্বা করেও কিন্তু আচার করতে পারেন, কোনো অসুবিধে নেই। যারা যেরকম পছন্দ শেপে সেরকম করে নেবেন। দেখুন বন্ধুরা, সব আমগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। তাহলে চলুন এবার আচার বানানোটা শুরু করি। আচারের জন্য প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তো ভাজা মশলার জন্য আমি এখানে দেখুন কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে চা চামচের 1 চামচ করে আমি নিয়েছি। তো 1 চামচ জিরে নিয়েছি, 1 চামচ গোটা মৌরি নিয়েছি, 1 চামচ গোটা ধনে নিয়েছি, হাফ চামচ গোলমরিচ নিয়েছি আর 4টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, মানে লঙ্কার পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। তবে একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে আচারটা, তো সেই জন্য আমি 4টে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তো এবার এগুলোকে শুকনো খোলায় আগে ভেজে নেব। তো লঙ্কাটা যেহেতু ভাজতে সময় লাগবে বেশি, তো প্রথমে আমি কিন্তু লঙ্কাটা আগে একটু ভেজে নেব। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি বাকি উপকরণগুলো দেব। শুকনো লঙ্কাটা দেখুন অর্ধেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে আবারও একটু ভেজে নেব। যতক্ষণ মশলা থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে তখন বুঝে যেতে হবে যে মশলাটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। তো মশলাগুলো আমি ভালো করে এইভাবে নেড়ে নেড়ে একটু ভেজে নিচ্ছি। মশলাটা দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর মশলা থেকে একটা গন্ধ বেরিয়েছে। একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার মশলাটাকে ঠান্ডা করে তারপর আমি শিলে গুঁড়ো করে নেব, কিন্তু আমি ফাইনভাবে একদম গুঁড়ো করব না, আধ ভাঙা মতো করে গুঁড়ো করব। কারণ যখন আমরা আচারটা খাবো এই মশলাগুলো যখন মুখের মধ্যে পড়বে তখন কিন্তু খুব সুন্দর লাগবে। সেই জন্য যখন গুঁড়ো করবেন একটু আধ ভাঙা করে করবেন। আপনারা শিল কিংবা মিক্সিতেও করতে পারেন। মিক্সিতে করলে একবার ঘুরিয়ে বন্ধ করে দেবেন, মানে বেশি ঘোরাবেন না। তো এবার এটা আমি সাইড করে রাখছি, ঠান্ডা হলে তারপর আমি এটা গুঁড়ো করব। এবার বাকি প্রসেসটা শুরু করি। দেখুন আমি এখানে আখের গুড় নিয়ে নিয়েছি। এখানে 600 গ্রাম মতো গুড় আছে। আমি 1 কিলো আমের জন্য 600 গ্রাম গুড় নিয়েছি।
তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, মানে কতটা মিষ্টি আপনারা পছন্দ করেন, এর থেকে বেশিও দিতে পারেন। তো আমি এখানে 600 গ্রাম নিয়েছি। এবার গুড়টা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। গুড়টা কিন্তু খুবই পরিষ্কার একদম, দেখুন একটুও কিন্তু নোংরা নেই। তবু আমি একটু গুড়টা ফুটিয়ে একটু ছেঁকে নেব, যদি কোনো নোংরা থাকে সেটা ছাঁকনির মধ্যে আটকে যাবে। আর আমি এখানে 1 চামচ কি 2 চামচ মতো জল দিয়ে গুড়টার মধ্যে দেবো, বেশি কিন্তু জল একদমই দিলে হবে না। দেখুন বাটিটা ধুয়ে আমি এখানে 2 চামচ মতো জল দিয়েছি। গুড়টা কিন্তু নিজে নিজে আস্তে আস্তে গলবে, গলে কিন্তু পাতলা হয়ে যাবে, জল দেবার কোনো দরকার নেই। তো এবার ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন গুড়টা কিন্তু খুবই সুন্দর, একদম পরিষ্কার। কালারটা দেখিয়ে আপনারা বুঝতে পারছেন। কিন্তু অনেক সময় কি হয়, অনেক গুড়ের মধ্যে নোংরা থাকে, পিঁপড়ে থাকে, তো সেই জন্য গুড়টা ফুটিয়ে এইভাবে ছেঁকে নিলে কিন্তু ভালো হয়। কিন্তু আমার মনে হয় না এই গুড়টা কোনো ছাঁকার প্রয়োজন আছে বলে, তবু আমি একবার ছেঁকে নেব, কারণ গুড়টা খুবই সুন্দর, একদম পরিষ্কার, কোনো নোংরা নেই। দেখুন গুড়টা ভালোভাবে গলে গেছে আর ভালোভাবে কিন্তু আমি একদম ফুটিয়েও নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়ে গুড়টা আমি ছেঁকে নেব, নিয়ে তারপর আমি ফিরে আসছি। দেখুন এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালোভাবে গরম করে নিয়ে আমি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দেখুন হাফ চামচ আমি পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ হলুদ। দেখুন এখানে 1 চামচ আমি হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 1 চামচ লবণ। এবার লবণ, পাঁচ ফোড়ন আর সর্ষের তেলটা ভালো করে একটু ভেজে নেব। পাঁচ ফোড়ন হলুদটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। সব আমগুলো দিয়ে দেব, আমি মিশিয়ে নেব, নিয়ে একটু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে। একটু ভালো করে ভেজে নিতে হবে আমগুলো তেলের সাথে। ভালোভাবে কিন্তু আমটা কষানো হয়ে গেছে। এবার এখানে দেখুন হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, এটা জাস্ট কালারটা খুব সুন্দর আসবে বলে সেই জন্য আমি দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আবারও সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। দেখুন আমটা কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে, আর কালারটা দেখুন দুর্দান্ত এসছে, পুরো এত ভালো লাগছে দেখতে। তো এবার যে ফোটানো গুড়টা ছিল সেই গুড়টা এবার আমি দিয়ে দেব। আর এখানে বলে রাখি, আপনারা আমি এখানে গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা যদি চিনি দিয়ে বানাতে চান চিনি দিয়েও কিন্তু বানাতে পারেন, তবে কিন্তু গুড় দিয়ে আচার বানালে খেতে বেশি ভালো হয় আর কালারটাও খুব সুন্দর আসে গুড় দিয়ে বানালে। সব গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দিয়ে দেখুন ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার ভালো করে কিন্তু ফোটাতে হবে আমটাকে, যাতে আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর এই গুড়টা কিন্তু ভালোভাবে আমের মধ্যে ঢুকে যায়, সেই জন্য ভালো করে কিন্তু এটাকে একটু ফোটাতে হবে। তো ভালোভাবে আমটা সেদ্ধ করে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা আমগুলো কিন্তু খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা সুন্দর আমগুলো সেদ্ধ হয়ে গেছে।
তো যখনই আমগুলো সেদ্ধ হয়ে যাবে তখন এই ভাজা মশলাটা দিয়ে দিতে হবে। তো দেখুন আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, ঠিক এরকম আধ ভাঙা গুঁড়ো করেছি। এ থেকে হাফটা কিন্তু আমি এখন দিয়ে দেব, আর একটু রেখে দেবো, সেটা একদম লাস্টে আমি দেব। তো হাফটা আমি দিয়ে দিচ্ছি। এখন দিলে কি হবে, ভালোভাবে কিন্তু মশলাগুলো আমের ভেতরে ঢুকে যাবে। সেই জন্য আমটা সেদ্ধ হবার পর কিন্তু মশলাটা এই সময় অ্যাড করতে হবে। ভালোভাবে একদম পুরো মিশিয়ে দিলাম। দিয়ে এবার গ্রেভিটা যে আছে সেই গ্রেভিটা একটু শুকনো করে নিতে হবে, মানে যে ঝোলটা আছে আমের, এই যে গুড়ের যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটা একটু শুকনো করে নিতে হবে। তো আপনারা যদি এরকম ঝোলভাবে খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই সময় আপনারা গ্যাসটা অফ করে দিয়ে এরকম রাখতে পারেন। আর যদি মনে করেন যে না একটু শুকনো শুকনো করব, তাহলে আরেকটু এই ঝোলটা একটু মেরে নিতে হবে। তো আমি ঝোলটা আরেকটু মেরে নেব, নিয়ে তারপর ফিরে আসছি। এবার বন্ধুরা এখানে আমি 1 চামচ ভিনিগার অ্যাড করে দেব। এই ভিনিগারটা দেওয়ার ফলে এই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত, মানে সারা বছর আপনারা এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। অবশ্যই কিন্তু এই ভিনিগারটা অ্যাড করে দেবেন। আমি এখানে 1 চামচ দিয়েছি, আপনারা যদি বেশি পরিমাণে আচারটা বানান তাহলে ভিনিগারের পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। এবার আচারটা ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা গ্রেভিটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে এসেছে। এর থেকে কিন্তু আমি বেশি মারবো না, কারণ আপনাদের দাদা ভাই কিন্তু এরকম গ্রেভি খেতেই পছন্দ করে। ওর একটু মানে এরকম ঝোল ঝোল মতো গ্রেভি থাকবে তো আচারে, ওটা খেতে বেশি পছন্দ করে। একদম শুকনো করে ফেললে ওর ভালো লাগে না। আর ওই কিন্তু আমাদের বাড়িতে আচার খেতে মানে সব থেকে বেশি ভালোবাসে। ওর প্রত্যেক দিন মানে চাটনি আচার এগুলো কিন্তু চাই, আর এরকম গ্রেভি একটু খেতেও ভালোবাসে। সেই জন্য ঠিক এরকম গ্রেভি আমি রেখে দেবো। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু গাঢ় হয়ে যাবে। তো দেখুন, আর বাকি যে মশলাটা আছে সেটা আমি অ্যাড করে দেবো। বাকি যে মশলাটুকু ছিল সেটা আমি দিয়ে দিলাম লাস্টে, দিয়ে ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে, মানে এতটাই ভালো লাগছে দেখে কি বলবো। আপনারাও আশা করছি দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর এসছে। যেমন কালার এসছে তেমন কিন্তু আচারের থিকনেস এটা খুব সুন্দর এসছে। মিষ্টি ঝাল এটা একদম পারফেক্ট হয়েছে। বন্ধুরা আচারটা এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন আপনারা কতটা সুন্দর হয়েছে আচারটা। দেখে কার কার জিভে জল আসছে প্লিজ কমেন্ট করে জানান। আর আপনারাও কিন্তু এরকম ঝটপট বানিয়ে ফেলুন, দারুণ হয় খেতেই আচারটা। দেখুন কতটা সুন্দর লাগছে, তো টেক্সচারটা এসছে। আর এই মশলাগুলো দেখুন আধ ভাঙা ভাঙা কত সুন্দর লাগছে। এগুলো যখন খাবার সময় মুখে পড়বে ভীষণই ভালো লাগবে।
বন্ধুরা
আচারটা দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, মানে এতই ভালো লাগছে দেখে মনে হচ্ছে একটু টেস্ট করি, টেস্ট করে আপনাদেরকে বলি যে কেমন হয়েছে আচারটা। দেখে তো মানে ভীষণই লোভনীয় লাগছে, খেতেও আশা করি ভালোই হবে। তো খেয়ে আপনাদেরকে আমি গ্রেভিটা একটু খেয়ে বলছি, দারুণ হয়েছে, দারুণ।
অপূর্ব অপূর্ব, মানে দারুণ বলাটাও মানে কম হয়ে যাবে, মানে এতটাই সুন্দর হয়েছে এটা। সব কিছু একদম পারফেক্ট হয়েছে। মিষ্টি মানে 1 কিলো আমের জন্য আমি যে পরিমাণ গুড়টা দিয়েছি কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর মশলাটা দেবার জন্য মানে আচারটা এতই ভালো হয়েছে খেতে, মানে কি বলবো। এরকমভাবে আপনারা বানিয়ে রেখে দেবেন, 1 বছর পর্যন্ত এই আচারটা কিন্তু খারাপ হবে না, কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই। একটা কাঁচের বয়ামের মধ্যে এটাকে ভরে স্টোর করে এমনি নর্মাল রেখে দিলেই হবে, ফ্রিজেও রাখতে হবে না। খুব সুন্দর। খালি যখন এটা বার করবেন আপনারা কিন্তু একটু খেয়াল রাখবেন যেন ভিজে চামচ মানে আচারের বয়ামের মধ্যে না যায়, শুকনো চামচ দিয়ে বার করবেন, করে ভালো করে মানে ডাব্বার মুখটা এঁটে রেখে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর থাকবে আচারটা। আর আমাদের বাঙালিদের এরকম মানে এই গরমকালে মানে দুপুরে ভাতের সাথে শেষ পাতে এরকম আচার না হলে ঠিক মানে খেয়ে তৃপ্তি হয় না। এই গরমে কিন্তু আচার আমাদের শরীরের জন্য খাওয়া খুবই উপকারী, আর আমের আচার খাওয়া তো ভীষণই উপকারী। তো আশা করব আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে এই আচারের রেসিপিটি, আপনারাও এরকম বাড়িতে বানিয়েছেন কি না, বানিয়ে খেয়ে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আপনাদের উত্তরের অপেক্ষায় আমি থাকবো। তো অবশ্যই কিন্তু লাইক করবেন আর বেশি বেশি করে এই রেসিপিটি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে। আর Tanusri Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটি আর আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।